চলতি বছর স্পন্সর ভিসায় 1,91,000-এরও বেশি শ্রমিক নেবে ইতালি সরকার। এ উপলক্ষে বুধবার থেকে 2025 সালে ক্লিক ডে শুরু হয়েছে। তবে বাংলাদেশিদের ভিসার অনুমতি দেওয়া বন্ধ আছে। এতে হাজার হাজার অভিবাসন প্রত্যাশী বেছে নিচ্ছে অবৈধ পথ। দেশটিতে থাকা প্রবাসী বাংলাদেশিরা ভিসার বিষয়ে সরকারের হস্তক্ষেপ কামনা করেছেন। স্পন্সর ভিসায় বাংলাদেশিদের ইতালি প্রবেশে আনুষ্ঠানিক কোনো বাধা নেই। তবে অনুপ্রবেশের ঘটনার জেরে দেশটিতে বসবাসরত বাংলাদেশিরা যেমন ভিসার অনুমতি পাচ্ছেন না, তেমনি দিনের পর দিন অপেক্ষা করে ঢাকাতেও ভিসা মিলছে না। এ অবস্থায় ইতালি প্রবাসী বাংলাদেশিরা বাংলাদেশ সরকার এবং রোম দূতাবাসের হস্তক্ষেপ কামনা করছেন।
রেমিটেন্স যোদ্ধাদের ঢাকায় বিশেষ ছাড়ে রেডি ফ্ল্যাট দিচ্ছে শতভাগ বিশ্বস্ত ও নির্ভরযোগ্য প্রতিষ্ঠান প্রবাসীর সিটি।
চলতি বছর ইতালিতে মোট 1,91,450 জন শ্রমিক আসার সুযোগ পাবে। এর মধ্যে 1,10,000 মৌসুমি ভিসায়, 70,720 জন সাধারণ ভিসায়, ব্যক্তিগত কাজের ভিসায় 730 জন এবং স্বাস্থ্যসেবা খাতে অতিরিক্ত 10,000 শ্রমিক আসার সুযোগ পাবেন। যারা এরই মধ্যে আগাম ফরম পূরণ করেছেন তারা 5, 7 এবং 12 ফেব্রুয়ারি বিভিন্ন ক্যাটাগরিতে 5, 7 এবং 12 ফেব্রুয়ারিতে বিভিন্ন ক্যাটাগরিতে ক্লিক ডেতে অংশ নিতে পারবেন।